পুলিশ সে রাতেই তাদের সবাইকে ডাকায় আনছে, ওইখানে তারা মাফ চাইছে।
এবার তিশার মায়ের পা ধরে ক্ষমা চেয়েছে আখি। হ্যাঁ ভিউয়ার্স, লাইভে এসে তিশার মাকে নিয়ে বাজে কথা বলায় ক্ষিপ্ত হয়ে পুলিশের কাছে গিয়েছিল তিশা ও তার মা।
যে আমার মাকে এইভাবে অপমান করছে, যার বিন্দু পরিমাণ লাগে নাই, কিভাবে একজন মাকে এগুলো বলে?
সেখানে আখিকে ধরে নিয়ে আসে পুলিশ। তারপরে তিশার মায়ের পা ধরে ক্ষমা চাওয়ার পরে পার পায় আখি। তিশা বলে, আখি যদি আমাকে নিয়ে বাজে কথা বলতো আমি কিছুই বলতাম না, কিন্তু সে আমার মাকে নিয়ে বাজে কথা বলেছে, যেটা আমি সহ্য করতে পারিনি। আর ও সব মিথ্যা কথা বলেছে। একটা পরিবারের সবাই খারাপ, সবাই কি খারাপ হতে পারে?
একটা বাসার সব মানুষ খারাপ হতে পারে।
আমার মাকে নিয়ে খারাপ কথা বলায় আমি ওর লাইভ ডিলিট করিয়েছি। এরপরেও যদি ও আমার মাকে নিয়ে খারাপ কথা বলে তাহলে আমি আরও লিগ্যাল অ্যাকশন নিব। সেদিন রাতে আখিকে পুলিশ থানায় নিয়ে গিয়েছিল। সেখানেই তিশা ও তিশার মায়ের কাছে ক্ষমা চাওয়ার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং আখি লাইভে এসে বলে যে আমার এসব কথা বলা ভুল হয়েছে। এবার রীতিমতো তিশার কাছে হেরে গেল আখি এবং ক্ষমা চেয়ে সেই লাইভগুলো ডিলিট করতে বাধ্য হলো।